তো আমরা কিন্তু মেসেঞ্জার আসছি দোস্ত, মেসেঞ্জার। তো আমরা মুর্শিদাবাদ পেরিয়েছি, দেন বর্ধমান পার হয়ে গেছি। এবার আমরা এন্ট্রি নিচ্ছি, welcome to Jharkhand state. তো চলুন ঝাড়খণ্ড যাওয়া যাক। ঝাড়খণ্ড জায়গাটা খুবই সুন্দর, অনেক ভালো লাগছে। Wow!
ক্যামেরাটা রেডি করছি, মানে
Hello guys, welcome to Selim blog. Selim ব্লগে স্বাগতম। তো ফাইনালি কিন্তু আজকে আমরা মেসেঞ্জার পৌঁছানোর মুহূর্তে আমরা এখন ঠিক এই জায়গাটা হচ্ছে ঝাড়খণ্ড স্টেশন, সরি ঝাড়খণ্ড স্টেটে আমরা পৌঁছে গেছি। আর চারিদিকটা দেখুন অনেকটা সুন্দর। আমি তো মানে কি বলবো, ফিদা হয়ে গেছি, এতটা সুন্দর যে বলবো আমার মনটা একবারে যেন অন্যরকম হয়ে গেছে। আর ওয়েদারটা দেখুন এতটা সুন্দর, আমি ভাবতে পারছি না সত্যি। আকাশটা এতটা সুন্দর, মানে এটাই আমার ভালো লাগে। আর তাল গাছগুলো দেখুন, নারকেল গাছ অনেক সুন্দর। আর আজকে আমার সঙ্গে যারা এসেছে তাদের সঙ্গে আলাপ করাবো, ওদের রিয়াকশান কি, কেমন লেগেছে ওদের কাছে জানবো। প্রথমে আমি হাসিবুলের কাছে যাবো। বলো হাসিবুল, তোমার কেমন লেগেছে বলো?
আমার তো খুবই ভালো লেগেছে। আমি ফার্স্ট টাইম আসছি ঝাড়খণ্ড ম্যাসেঞ্জারে, তো আমার দেখে খুব আমি গর্বিত।
একদম একদম। তোমার কেমন লেগেছে বলো রাকিব?
আমি এক কথায় বলতে চাই যে পৃথিবীকে, প্রকৃতিকে উপভোগ করতে হলে বাড়ি থেকে বেরিয়ে আসতে হবে এবং দেখতে হবে যে পৃথিবী কতটা সুন্দর। বাড়ি বসে বসে থাকলে হবে না, আসো, ঘুরতে আসো। যে একটু পরে আমরা মেসেঞ্জার যাব, সেখানে গিয়ে ডাইরেক্ট ভিডিও হবে।
একদম একবার মেসেঞ্জারে সব কিছু জায়গা দেখাবো।
হ্যাঁ।
আর আমাদের সঙ্গে লালটু ভাই আছে, লালটু ভাইকে জিজ্ঞাসা করবো। লালটু ভাই বলো কেমন লাগছে তোমার, বলো এই স্টেটে?
দারুণ দারুণ, মানে কি আর বলবো, যে যেখানে আমরা কোনোদিন আসিনি, এই প্রথম দিন আজকে আসলাম, একদম অসাধারণ ভিউ, কি বলবো
তো চলুন আমরা সেই স্পটে যাব, অনেক ভিউ দেখাবো, অনেক কিছু দেখাবো।
একদম।
কেমন লাগবে আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আর যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করবেন, আর শেয়ার করবেন, সবার মাঝে ভিডিওটা ছড়িয়ে দেবেন। তো চলুন যাওয়া যাক আমাদের মেসেঞ্জার। তো আমরা কিন্তু মেসেঞ্জার আসছি দোস্ত, মেসেঞ্জার। ভিউটা দেখেন, ভিউ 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 কাকে বলে, ভিউ দেখেন।
সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম নাই নজরে।